বিদায় যে নেয় আর বিদায় যে দেয়, দুটি প্রাণে বাজে সম বিরহের সুর। বিদায় কথাটি বড় বেদনা বিধুর।
Noakhali allrounder TV, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
মানে মশার ভিতরে মশার।
বর্ণাঢ্য আয়োজনে নোয়াখালী সদর সাব রেজিস্ট্রার জনাব স্বদেশ চন্দ্র চন্দের জেলা রেজিস্ট্রার হিসেবে পদোন্নতিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যা 7টায় নোয়াখালী সদর সাব রেজিস্ট্রি অফিস কার্যালয়ে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা সাব রেজিস্ট্রার SM Abu Musa, Senbag উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ ইসমত পাশা, কবিরহাট উপজেলা সাব রেজিস্ট্রার, সুবর্ণচর উপজেলা সাব রেজিস্ট্রার সহ সদর দলিল লেখক সমিতির নেতৃবৃন্দ ও সাধারণ দলিল লেখকগণ, তল্লাশকারক, নকল নবিশ এবং সদর সাব রেজিস্ট্রি অফিসের মোহরার সহকারী ও কর্মচারীবৃন্দ। উক্ত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদর সাব রেজিস্ট্রি অফিসের খণ্ডকালীন সাব রেজিস্ট্রার ও বসুরহাট সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার জনাব আহাদুজ্জামান। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে বিদায়ী সাব রেজিস্ট্রার স্বদেশচন্দ্র চন্দের সদর সাব রেজিস্ট্রার হিসেবে দায়িত্বকালীন সময়ের অবদান, সততা, নিষ্ঠা, শ্রম তুলে ধরে স্মৃতিচারণা করে বক্তব্য প্রদান করেন। এ সময় বিদায়ী সাব রেজিস্ট্রার এক আবেগঘন বক্তব্যের মাধ্যমে তার সদর অফিসে দায়িত্বকালীন সময়ের স্মৃতিচারণা করেন। পরে সাব রেজিস্ট্রারগণ বিদায়ী সাব রেজিস্ট্রার জনাব স্বদেশচন্দ্র চন্দের হাতে ক্রেস্ট তুলে দেন। সদর দলিল লেখক সমিতির পক্ষ থেকে ক্রেস্ট ও উপহার তুলে দেওয়া হয়। তল্লাশকারক সমিতি ও নকল নবিশ সমিতির পক্ষ থেকে এ সময় উপহার সামগ্রী প্রদান করা হয়। এছাড়াও সদর সাব রেজিস্ট্রি অফিস ও অন্যান্য অফিসের সহকারী, মোহরার ও কর্মচারীগণ উপহার সামগ্রী প্রদান করেন। সবশেষে নোয়াখালীর আঞ্চলিক গানের শিল্পী বেলাল হোসেনের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি হয়।
বাইসা বাহিও, বাইসা বাহিও, আঙ্গো নোয়াখালী আইও। বাসে চড়ি রেলে করি আহিও আহিও, প্রাইভেট কার মাইক্রো করি আহিও আহিও। বাসে চড়ি রেলে করি আহিও আহিও, প্রাইভেট কার মাইক্রো করি আহিও আহিও। সমোহনি মাইদিন আমি ঘুরি গাড়ি যাইও, ভাবি জানতে লগে লই আইও। ও পয়সা বাহিও, পয়সা বাহিও, আঙ্গো নোয়াখালী আইও।